আপনারা চাইলেই কিন্তু মাত্র পাঁচ মিনিটে ট্রাভেল এজেন্সির জন্য এই ধরনের promotional social media post design করতে পারেন খুবই সহজেই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাসিব আর আপনারা দেখছেন TECH SCHOOL. তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমাদের হচ্ছে ডিজাইন করার জন্য যেটা করতে হবে, আমাদের একটা ব্রাউজারে প্রবেশ করতে হবে। তো ব্রাউজারে আসার পরে হচ্ছে আপনাদের ক্যানভা ডট কমে চলে আসতে হবে। ওকে, তো দেখেন আমরা কিন্তু ক্যানভা ডট কমে চলে আসছি। এরপরে উপরে যে আপনারা সার্চ বারটা দেখতে পাচ্ছেন, ক্যানভা ক্যানভার যে সার্চ বারটা, তো এইখানে হচ্ছে আপনাদেরকে লিখতে হবে ট্রাভেলস ইনস্টাগ্রাম পোস্ট। তো ট্রাভেল ইনস্টাগ্রাম পোস্ট লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে কিন্তু আপনারা হচ্ছে প্রচুর পরিমাণ টেমপ্লেট পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা হচ্ছে যে কোনো টেমপ্লেট সিলেক্ট করে হচ্ছে ডিজাইনটা করতে পারি, অথবা আমি যে টেমপ্লেটটা দিয়ে কাজ করেছি ওই টেমপ্লেটটা দিয়েই আমি আবার নতুন করে আপনাদেরকে ডিজাইনটা করে দেখাচ্ছি। তো এই যে যে টেমপ্লেটটা দেখতে পাচ্ছেন, আমরা মূলত এটা নিয়েই কাজ করেছিলাম এবং কিছু হচ্ছে কাস্টমাইজ করেছিলাম। তো এখন হচ্ছে আমরা মূলত এই টেমপ্লেটে ক্লিক করব। টেমপ্লেটে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু লেখা আছে কাস্টমাইজ হচ্ছে this template. তো আমরা এই অপশনটাতে ক্লিক করব। তো আমরা হচ্ছে টেমপ্লেটটা হচ্ছে কাস্টমাইজ করব এখন। তো দেখেন ট্রাভেলের নিচে কিন্তু আমাদের থাইল্যান্ড লেখা ছিল, বাট এখানে কিন্তু থাইল্যান্ডটা লেখা নেই। তো আমরা হচ্ছে থাইল্যান্ডটা লিখব এবং হচ্ছে থাইল্যান্ডটা হচ্ছে লেখার পরে আমরা যেরকম স্টাইল করেছিলাম, ফন্ট স্টাইলটা দিয়েছিলাম বা হচ্ছে ফন্টটা ডিজাইন করেছিলাম, ঠিক ওইভাবেই হচ্ছে আমরা ডিজাইনটা করব। এবং এই যে যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডলার চিহ্ন দেওয়া আছে, আমরা হচ্ছে জাস্ট এটাকে টাকা করে দিয়ে দিব, ঠিক আছে। তো আমাদের হচ্ছে এইখানে আমরা একটা টেক্সট বসাবো, এটার জন্য আমাদেরকে এই টেক্সটটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এখান থেকে দেখেন অ্যাড এ সাব হেডিং, তো আমরা হচ্ছে অ্যাড এ সাব হেডিংয়ে ক্লিক করব। ক্লিক করে আমরা হচ্ছে থাইল্যান্ড লেখাটা দিয়ে দিব। ওকে, তো আমরা থাইল্যান্ড লেখাটা দিলাম এবং এই লেখাটাকে আমার এইখানে রাখতে হবে। রাখার পরে আমরা হচ্ছে এর আগে যে ডিজাইনটা করেছিলাম, আপনারা থাইল্যান্ড লেখাটা ওরকম রাখতে পারেন অথবা তার থেকে একটু চেঞ্জ করে আপনারা রাখতে পারেন। তো হচ্ছে আমরা যদি একটু চেঞ্জ করি তাহলে কিন্তু হচ্ছে দেখতে ভালো লাগবে। তো এইটাকে আমরা হচ্ছে সম্পূর্ণ বড় হাতের অক্ষর করে দিব। তো এটার জন্য আমাদের এই যে যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে দেখেন এইখানে কিন্তু বড় হাতের অক্ষর চলে আসছে এবং আমাদের ফন্টটাও কিন্তু চেঞ্জ করতে হবে। তো থাইল্যান্ড সিলেক্ট থাকা অবস্থায় আমাদের হচ্ছে ফন্টে আসতে হবে। তো ফন্টে এসে এইখান থেকে আমরা হচ্ছে একটা ফন্ট নিয়ে নিতে পারি। তো আপনারা আপনাদের যে কোনো পছন্দ মতো ফন্ট নিতে পারেন। তো আমরা যদি হচ্ছে পপিন্স ফন্টটা নিই তাহলে কিন্তু এটা দেখতে আরও সুন্দর লাগবে। তো দেখেন আমি হচ্ছে এই যে এখানে পপিন্স ফন্টটা আছে, তো আপনারা হচ্ছে এইখানে সার্চ বারে এসে যদি হচ্ছে এই পপিন্স লিখে সার্চ করেন তাহলে কিন্তু পপিন্স ফন্টটা পেয়ে যাবেন। ওকে, তো এখন এই যে যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বোল্ড লেখা আছে, এই বোল্ডে ক্লিক করতে হবে। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন আমাদের ফন্টটার স্টাইল কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন আমরা যেটা করতে পারি, এটাকে সামান্য ছোট করে নিতে পারি। তো আমাদের হচ্ছে এখন যেটা করতে হবে, ফন্টটার কালারটা চেঞ্জ করতে হবে। তো ফন্টের কালারের জন্য যেটা করতে হবে, এইখানে দেখেন এই যে যে কালার টেক্সট কালার অপশনটা আছে, এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এইখান থেকে আমরা অ্যাড এ নিউ কালার এইখানে আমরা ক্লিক করতে পারি। তো এইখানে আমরা ক্লিক করার পরে এই যে যে পিকার এ কালার এইটাই আমরা সিলেক্ট করব। তো এটা কিন্তু মূলত হচ্ছে আমরা যে photoshop কাজ করেছিলাম, তো photoshop আইড্রপার টুলস যেরকম কাজ করে, এটা হচ্ছে পিকার। তো এইটাও কিন্তু সেম হচ্ছে একই কাজ করে। তো এইটা হচ্ছে আমরা ক্লিক করে এইখান থেকে আমরা কালারটা পিক করব। পিক করার পর দেখেন কালারটা কিন্তু এরকম চলে আসছে। তো এইখান থেকে যদি আমরা আরেকটু হচ্ছে গাঢ় করতে চাই, ওকে, তো আমরা এরকম রাখতে পারি। রাখার পরে এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের এইটার হচ্ছে টেক্সটের স্টাইলটা একটু আমরা চেঞ্জ করে দিব। ওকে, তো ইফেক্টটা চলে আসবো সোজা, এটা হচ্ছে আপনার সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে হলো করে দিব। ওকে, হলো করার পরে আমরা যেটা করতে পারি, এইখান থেকে হচ্ছে এটা একটু বাড়িয়ে দিতে পারি। আচ্ছা, তো দেখেন আমাদের কিন্তু এখানে থাইল্যান্ড লেখাটা খুবই সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এটার কালারও চেঞ্জ করতে পারেন। তো আপনারা যদি কালার চেঞ্জ করতে যান তো এখান থেকে জাস্ট এইটা সিলেক্ট করতে পারেন, তাহলে কালারটা চেঞ্জ হবে। তো আমরা কালার চেঞ্জ না করে কিন্তু আমরা যেটা রেখেছিলাম ওইটাতেই আমরা হচ্ছে থাকবো। আচ্ছা, তো এখন আমাদের আর একটা কাজ বাকি আছে, যেটা হচ্ছে এই যে এখানে এখানে এটা হচ্ছে আমরা ডিলিট করে দিব। তো এখানে আপনারা হচ্ছে আপনাদের মানে পছন্দ অনুযায়ী অ্যামাউন্টটা দিয়ে দিবেন, অথবা আপনাদের কে হচ্ছে যারা ডিজাইনটা করতে দিবে বা আপনার ক্লায়েন্ট যদি আপনাকে বলে এখানে কত টাকা হবে, সে আপনাকে দিতে বলবে। তো আপনারা হচ্ছে আপনাদের ওই ডিজাইন অনুযায়ী বা হচ্ছে তাদের ওই টাকা অনুযায়ী এখানে হচ্ছে আপনারা টাকাটা দিয়ে দিবেন। তো এইখানে আমি হচ্ছে টাকাটা দিয়ে দিচ্ছি। ওকে, দেখেন আমরা কিন্তু এখানে টাকা বসিয়ে দিয়েছি। এবং আপনারা আর যেটা করতে পারেন, এখানে হচ্ছে আপনারা আপনাদের হচ্ছে ট্রাভেল এজেন্সির লোগোটা দিয়ে দিতে পারেন। তো এটা হচ্ছে যে নাম থাকবে ওই নামটা দিবেন। আমি হচ্ছে জাস্ট নর্মালি একটা পছন্দ মতো নাম দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু খুবই সহজে ক্যানভা টেমপ্লেট ব্যবহার করে ডিজাইনটা কমপ্লিট করে ফেললাম। আর এই ধরনের ডিজাইন করতে কিন্তু আপনাকে অবশ্যই ক্যানভা প্রো নিতে হবে বা হচ্ছে আপনার ক্যানভা প্রো থাকতে হবে। তো আপনার যদি ক্যানভা প্রো না থেকে থাকে তাহলে কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আপনারা ক্যানভা প্রো নিতে পারেন মাত্র পঞ্চাশ টাকায় এক বছর মেয়াদে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা ক্যানভা প্রো নিতে পারবেন। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা এই ডিজাইনটাকে সেভ করব। তো সেভ করতে হলে শেয়ারে আসতে হবে। তো শেয়ারে আসার পরে হচ্ছে দেখেন এখানে হচ্ছে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা হচ্ছে যেটা করবেন, এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতন সাইজটা বাড়িয়ে নিতে পারবেন। তো এটা শুধুমাত্র ক্যানভা প্রোতেই আপনারা পারবেন, ক্যানভা প্রো ছাড়া কিন্তু এরকম আপনারা হচ্ছে করতে পারবেন না। তো দেখেন এইটা হচ্ছে আমরা এই পর্যন্ত রাখতে পারি। রাখার পরে এখান থেকে এখানে ক্লিক করি, ক্লিক করার পরে কিন্তু দেখবেন আমাদের হচ্ছে ডিজাইনটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আমরা যদি এখন হচ্ছে আমাদের করা ডিজাইনটাকে একটু দেখি, তো এইটা মূলত হচ্ছে আমাদের ডিজাইন। এখন তো দেখেন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ এরকম আপনারা দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু হচ্ছে একেবারেই হচ্ছে হচ্ছে খুবই প্রফেশনাল একটা ডিজাইন হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে খুবই সহজে ডিজাইনগুলো করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।